ঢাকা দক্ষিণ সিটির পুরান ঢাকার বাবুবাজার ব্রিজ সংলগ্ন নয়াবাজার পদ্মা মেঘনার বিভিন্ন প্রজাতির টাটকা মাছের জন্য বিখ্যাত এই বাজার। মাছ ব্যবসায়ীরা পদ্মা মেঘনার তাজা বড় বড় মাছ ঝাঁকা ভর্তি করে নিয়ে আসে হাঁক ডাক করে বিক্রি করার জন্য। আর দূর দূরান্ত থেকে ছুটে আসে মাছ প্রেমীরা টাটকা মাছ কেনার জন্য। মাছ ব্যাপারীরা অল্প টাকা লাভ করায় দিনকে দিন জনপ্রিয় হচ্ছে এই বাজার। প্রতিদিন সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত পদ্মা মেঘনা সহ বিভিন্ন প্রজাতির মাছ কেনা বেচা হয়ে থাকে। আজকের এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে মাছ কেনা বেচা হয়, তাই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন।
বড় বড় ইলিশ মাছ। ভাই কত করে বেচতেছেন আজকে?
ভাই আজকে এক হাজার টাকা কেজি বেচ।
বিভিন্ন ধরনের মাছ যেখানে বিক্রি হচ্ছে। দর্শক দেখুন চমৎকার বড় বড় পাঙ্গাস। এই নয়াবাজার আসলে বেশ সুন্দর সুন্দর নদীর মাছগুলো পেয়ে যাবেন। এই যে দর্শক দেখুন বিশাল বড় বড় দুইটা চিতল মাছ। আর কাতলটি কোন জায়গার ভাই?
কাতলের মেঘনা নদীর।
টাকি মাছ, বড় বড় শোল মাছ, শিং মাছ, এই যে কই মাছ। বেশ সুন্দর মাছ তো নিয়ে আসছেন আজকে। যে বড় একটা ব্রিগেড কয় কেজি আছে? প্রতিদিন
ঢাকা সিটির ভিতরে নয় বাজার মতো সস্তা মাছ নাই।
সস্তা মাছ নাই নেওয়া যায় মতন।
যে কোনো বাজার যাইবেন, তাজা পাঙ্গাস এক হাজার বারোশো টাকা কেজি লাগবে।
আসেন দর্শক আরো ভিতরে প্রবেশ করি, দেখাই কি কি মাছ এখানে পাওয়া যায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম পুরান ঢাকার ঐতিহ্যবাহী নয়াবাজার মাছের বাজার। এই যে দেখতে পাচ্ছেন সুবিশাল এক মাছের বাজার। আর এই যেখানে দেখতে পাচ্ছেন এই যে ইলিশ মাছ, এই যে তরতাজা ইলিশ মাছ,
কাকা এটি সাইজের ইলিশ, এটি বেশ সাইজের নাই, সাইজের মাছ। এটা সস্তা গেছে না
এই যে এখানে সুন্দর সুন্দর বড় বড় ইলিশ মাছ। ভাই কত করে বেচতেছেন আজকে?
ভাই? আজকে এক হাজার টাকা কেজি বেচতেছি ভাই।
এক হাজার টাকা কেজি। কেজি এক কেজিতে কয়টা?
এক কেজিতে ভাই এই তিনটা বেশি হয়।
তিনটা বেশি হয়।
হ্যাঁ, চারটে এক কেজি পাঁচশো গ্রাম।
আচ্ছা, আর এই যে বড় সাইজেরটা?
বড় সাইজেরটা ভাই এক কেজিতে কম আছে আটশো গ্রাম, বেশি আঠারোশো টাকা কেজি।
আচ্ছা, আঠারোশো টাকা কেজি। এই দামে বেচতেছেন না ভাই?
জি বড় ভাই।
আচ্ছা দর্শক জানলেন ইলিশ মাছের দর দাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর এই যে মাছ, এই যে দেখুন বিভিন্ন ধরনের মাছ এই যে এখানে বিক্রি হচ্ছে। আসুন আমরা বাজারের ভিতর প্রবেশ করি, দেখি কি কি মাছ আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় চিংড়ি। এটা কত করে বেচতেছেন ভাই?
এটা বেচছি আঠারোশো ষোলোশো।
ষোলোশো করে। এই যে একদম ষোলোশো করে।
এটা একদম ষোলোশো।
সুন্দর দেশি মাছ তো এটা।
এটা হচ্ছে দেশি মাছ,
হ্যাঁ, আপনি তো দেশি মাছ বিক্রি করেন।
দেশি চাঁদপুর মতলব। হ্যাঁ দেশি মাছ।
আর এই যে এখানে মেঘনার মাছ না এটা?
এটা হলো চাঁদপুর মতলব থানা মাছ, জনগত নদীর।
আচ্ছা আচ্ছা, এটা কত করে বেচতেছেন?
এটা কেজি আটশো একদম কাতল।
একদম আটশো,
এটা এটা ওয়েট আছে পাঁচ কেজি।
পাঁচ কেজি। আচ্ছা আচ্ছা, আরো আরো বড় ছিল আছে না?
আর বড় আছে
ওটা একই দাম
না, ওটার দাম বেশি বারোশো, সাত কেজি আট কেজি দশ কেজি ওজন।
কেজি বারোশো।
হ্যাঁ ওটা নদীর।
আচ্ছা আচ্ছা দর্শক, আর এই যে নয়াবাজার আসলে এই যে ভাইদের কাছে ওই সুন্দর সুন্দর মাছগুলো পেয়ে যাবেন। আর এই যে এখানে দেখুন বেশ সুন্দর এই যে শিং মাছ, এই যে এখানে আছে কই মাছ।
এই যে এখানে দেখতে পাচ্ছি বোয়াল, এই যে ফলি মাছ। ফলিটা কত করে ভাই? ফলিটা ছয়শো করে বিক্রি হচ্ছে না?
বলি ছয়শো।
আরো ওই যে বিভিন্ন ধরনের যে সরপুঁটি মাছ, আর এখানে আছে বাইম মাছ। বাইমটা কত করে?
বাইম কেজি এক হাজার।
এক হাজার। কম টম আছে নিলে?
নিলে একদম আটশো।
নিলে আটশো টাকা রাখা যাবে। আর এই সরপুঁটিটা
সরবটি তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। দর্শক জানলেন নয়াবাজার মাছের বাজারের দরদাম কেমন দামে বিক্রি হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছি বড় বড় বাগাইর, আর এই যে এখানে দেখতে পাচ্ছি কোরাল মাছ, বেশ বড় একটি কোরাল। আর এই যে চিংড়ি, বেশ সুন্দর সুন্দর মাছগুলো পাওয়া যায়। এই যে বড় বড় পাঙ্গাস, দর্শক দেখুন চমৎকার বড় বড় পাঙ্গাস। এই যে দর্শক দেখুন, এই যে গলদা চিংড়ি, এই যে এখানে গলদা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার ইলিশ মাছ। ইলিশটা কত করে আজকে?
হুম, ইলিশ ভাই আটশো আটশো
ইলিশটা আটশো না? কেজি তো কয়টা? পাঁচটা?
না, তিনটা।
তিনটা না? তিনটা কেজি আটশো টাকা। আর এই যেখানে দর্শক দেখুন বড় একটি চিতল মাছ। এই নয়াবাজার আসলে বেশ সুন্দর সুন্দর নদীর মাছগুলো পেয়ে যাবেন। চিতলটা কত টাকা আছে?
চিতলটা চার কেজি কম না,
চার কেজির কম না। কত করে আজকে?
আগে তো দাম আজকে কম ভাই আটশো।
আটশো। আজকে দাম কমাই দিছেন, আসলে কি আরো কমাই দিবেন?
হ্যাঁ, আল্লাহ করলে কমাই তুমি, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, দর্শক জানলেন, দাম শুনেও খুশি হইলাম।
হোক কাস্টমার আউক, আইলে তো কমাই।
আপনারা এই বাজারে আসবেন, তরতাজা মাছগুলো পেয়ে যাবেন। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। আমি আছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী নয়াবাজার মাছের বাজার। এই যে এখানে দর্শক দেখুন, এই যে দর্শক দেখুন বিশাল বড় বড় দুইটা চিতল মাছ।
মালিকের বিশ টাকা রেখা দিয়ে থাকবো।
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন মোটা মোটা বাইং মাছ, বাইং মাছ। আর এখানে আছে কই,
কই মাছ?
কইটা কি দাদা এটা দেশি
না না, হাওড়া
হাওড়ের না? এটা কত করে বেচতেছেন?
এটা ঠিক আছে, বেচছিলাম
ঠিক আছে দুই হাজার। আর বড় চিতল দুটা কয় কেজি হবে?
নয় কেজি সাড়ে নয় কেজি,
নয় কেজি, সাড়ে নয় কেজি। এটা কত করে দিচ্ছেন?
এটা কেজি ভাই একদম এক হাজার।
একদম এক হাজার। দর্শক জানলেন কেমন দামে মাছগুলো নয়াবাজার বিক্রি হচ্ছে। আসুন ঘুরে ঘুরে আপনাদের এই নয়াবাজার মাছের বাজারটি দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন কাইকা মাছ, এই যে চিংড়ি মাছ, এই যে জেতা চিংড়ি, গলদা না ভাইয়া এটা আটশো টাকা কেজি, যেটা নেয় না দুটোটা একই দাম, একবারে তরতাজা মাছ। আর এই যে চাঁদাটা এগারোশো। দর্শক জানলেন কেমন দামে মাছগুলো বিক্রি হচ্ছে নয়া বাজার দেশীয় মাছের বাজার। এই যে দর্শক দেখুন প্রচুর মাছ আর মাছ, ক্রেতা শূন্য। বন্ধুরা এই যে এখানে দেখুন বেশ তরতাজা কাতলা, কাতলা। এখানে দেখতে পাচ্ছেন পাঙ্গাস, পাঙ্গাস এটা কি দেশি?
বড় মাছ, বড় এটা দেশি না, মেঘনা নদীর পাঙ্গা।
মেঘনা নদীর পাঙ্গাস না? কত করে বেচতেছেন এটা?
এটা কেজি নয়শো, আটশো, সাতশো, কাস্টমার বুঝছি আর কি।
নয়শো, সাতশো। কত টাকা আছে ওজন? ওজন কত টাকা আছে?
ওজন আছে পাঁচ কেজি হইব।
পাঁচ কেজির মতন। আর কাতলটি কোন জায়গার ভাই?
কাতলের মেঘনা নদীর দেশি মাছ, এটা কেজি সাড়ে পাঁচশো, পাঁচশো এরকম বিক্রি হয় আর কি।
মেঘনা নদীর। এটা কত করে দিচ্ছেন? সাড়ে পাঁচশো, পাঁচশো। আচ্ছা দর্শক দেখুন, এই যে ততাজা সরপুঁটি মাছ চারশো পাঁচশো এর মধ্যে।
এই যে পাঁচশো টাকা, চারশো টাকা, সাড়ে তিনশো এরকম।
আর এই যে শিংটা কত করে দিচ্ছেন?
শিঙ নয়শো, আটশো দেশি।
এটা দেশি, দেশি শিং না? আট থেকে নয়শো টাকার মধ্যে। আর কইটা?
কইল চাষের চারশো, আড়াইশো, তিনশো।
চারশো, কইটা তো ভালোই, চারশো রইলেও দেখতে ভালো দেখা যায়।
ভালো, হ্যাঁ, নতুন ভালো পানির মাছ।
হুম, ভালো মানের মাছ না? বন্ধুরা জানলেন, ঘুরে ঘুরে আজ আপনাদের দেখাচ্ছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী নয়াবাজার মাছের বাজার। এই যে এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় শোল মাছ, হ্যাঁ, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন টাকি মাছ, টাকি মাছ, বড় বড় শোল মাছ, শিং মাছ, এই যে কই মাছ, চমৎকার কই।
ভালো করে খাইবেন, আমার সহ খাইবেন স্যার, বুঝছে? আমার সহ খাইবেন।
কইটা কত করে বেচতেছেন দাদা? কই এটা বারোশো টাকা কেজি। আর এটা ষোলোশো টাকা কেজি। দেশি তো, দেশি মাছ না? এটা কয়শো নি? একশো নি হবে? দুইশো নি। এটা দুইশো নি মাছ। আর এই টাকিটা কত করে বেচতেছেন?
তিনশো পঞ্চাশ।
তিনশো থেকে চারশো। আর শোলটা
ওইটা বেশি আট থেকে এক হাজার।
আট থেকে এক হাজার। আর এই যেখানে আছে শিং মাছ, শিংটা কত দাদা?
এটা বেশি এক হাজার থেকে এগারোশো।
এগারোশো থেকে এক হাজার এর মধ্যেই। দর্শক জানলেন, বেশ সুন্দর এবং চমৎকার মাছগুলো এই যে পেয়ে যাবেন। এই যে দর্শক এখানে দেখতে পাচ্ছেন এই যে শিলং বাচা মাছ, এখানে আছে পাবদা, আর এই যে এখানে শিং মাছ। এই যে এটা কি বিক্রি হয়ে গেল না? কত করে?
কত করে বেচছেন? পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা করে বড় বড় কাতল মাছ। আর এই যে এখানে শিং মাছ, সরপটি। এই যে শিলং শিলং বাচাটা কত করে?
শিলন বাচ্চা এটা আমরা কম দামে ব্যস্ত আছি, ব্যস্ত আছি সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি না? চমৎকার শিলং বাচা সাতশো টাকা কেজি হলে পাবেন naya bazar মাছের বাজারে।
সবার দোকানে পাইবো না, এই দোকানে পাইবো।
এই দোকানেই পাইবো। আচ্ছা আচ্ছা, যাক,
কিছু মানুষ এক হাজার টাকা বেচে, আবার কিছু মানুষ ছয়শো পঞ্চাশ টাকা বেচে, আমরা সাতশো টাকা বেচি।
আচ্ছা ঠিক ঠিক আছে, মাশাল্লাহ, সুন্দর দাম। দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি ঐতিহ্যবাহী মাছের বাজার naya bazar। এই যে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর মাছ, এই যে এখানে ইলিশ, চমৎকার ইলিশ। এই যে এখানে বিভিন্ন ধরনের মাছ নিয়ে নিয়ে বসে আছেন, বেশ সুন্দর সুন্দর মাছগুলো আপনারা পাবেন এই বাজারে আসলে। এই যে এখানে দেখুন, এই যে ব্রিগেড, আর হলো পাঙ্গাস, আর এই যে এখানে পাঙ্গাস আর রুই, এখানে আইর মাছ, এই যে এখানে আইর মাছ, এই যে এখানে আছে কার্পু, চমৎকার কার্পু। কত করে ভাই এটা?
কার্পু ভাই ব্যস্ত আছে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো।
তিন থেকে সাড়ে তিনশো,
তিনশো বেচতাছি, আড়াইশো বেচতাছি, আবার মনে করেন সাড়ে তিনশো বেশি, মানে দাম।
সাড়ে তিনশো বেচেন। আর এটা কি মাছ?
এটা হলে গিয়ে খল্লা মাছ, নদীর খল্লা, এটা কেজি চারশো পঞ্চাশ।
খল্লা মাছ। এটা কত করে বেচতেছেন? চারশো পঞ্চাশ। আর এই যে কাতল
হ্যাঁ, কাতল বেচতাছি চারশো করে, চারশো করে।
চারশো করে। কতটুকু ওজন হয় একটা?
এটা এক এক একটা পাঁচ কেজি।
পাঁচ কেজি,
আর রুই বেচতাছি আপনার সাড়ে তিনশো চারশো।
সাড়ে তিনশো, চারশো,
হ্যাঁ, রুই মাছ সাড়ে তিনশো চারশো। এটা বেচতাছি আপনার ওজন হইতাছে দুই কেজি থেকে আড়াই কেজি তিন কেজি, তিন কেজি।
দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি এর মধ্যে।
হ্যাঁ,
আর এই যে বিশাল বড় বড় সাইজের পাঙ্গাস, পাঙ্গাস সবচেয়ে বড়টা কতটুকু আছে?
পাঙ্গাস, পাঙ্গাস আপনার তিনশো বেশি আড়াইশো বেচতাছি। খুব ভালো পাঙ্গাস হয়, একবারে ফ্রেশ।
তিনশো, আড়াইশো। এটা কোন জায়গার পাঙ্গাস?
এটা আপনার এই কুমিল্লার পাঙ্গাস, এটা আওর আওরের অনেক ভালো মাছ, খাওয়া ভালো।
কুমিল্লার হাওরের না? আচ্ছা, কত টাকা আছে সর্বোচ্চ বড়?
পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি।
পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি। দর্শক জানলেন, হ্যাঁ নজরুল ভাইয়ের কাছে আসলে পাবেন।
নজরুল, নজরুল। হ্যাঁ,
এই যে সুন্দর সুন্দর মাছগুলো পাওয়া যায় এখানে আছে। ব্রিগেডটা কত করে ভাই?
ব্রিগেডটা আপনার সাড়ে তিনশো করে।
সাড়ে তিনশো করে। বেশ সুন্দর মাছ তো নিয়ে আসছেন আজকে। যে বড় একটা ব্রিগেড, কয় কেজি আছে?
চার তিন কেজি, চার কেজি,
তিন চার কেজি। কত করে বেচতেছেন?
এ চার তিনশো।
সাড়ে তিনশো। কমায় টমায় বেচেন জানা একটু, আর একটু কমে বেচে জানা?
হ্যাঁ হ্যাঁ, বেশি যায় হ্যাঁ, তিনশো বিশ টাকা দেই।
হ্যাঁ, তিনশো বিশ টাকা করে ছাড়া দেন। একটু কমায় টমায় বলেন যেন কাস্টমার আসে, ঠিক আছে?
হ্যাঁ
একটু লাভ কম করেন, ঠিক আছে?
ঠিক আছে।
আর এই যে বড় বড় একটা কার্পো মাছ দেখা যাচ্ছে, কয় কেজি আছে?
এই দাম চাই চার তিনশো, দাম চাই তিনশো বেশি হয়।
তিনশো।
হ্যাঁ,
আচ্ছা, এই সুন্দর সুন্দর মাছগুলো এই যে এই যে মুরব্বীর কাছে আসলে পাবেন। আর যেখানে ইলিশ মাছ, ইলিশ মাছ এটা কত করে?
ইলিশ মাছের দাম চাই চারশো টাকা, বেশি ছয়শো।
ছয়শো করে। কেজি তো কয়টা?
এই সাইডটা
চারটা কেজি। দর্শক জানলেন, বেশ চমৎকার এবং সুন্দর সুন্দর মাছগুলো পাবেন। এই যে এখানে আছে সুন্দর পাঁচমিশালি মাছ, এই যে এখানে বড় বড় পাঙ্গাস, চিতল, বোয়াল, নদীর পাঙ্গাস। কোন নদীর?
এটা হলো পদ্মা নদীর অরিজিনাল পিওর, লড়ে অন্তর মিস কল মারে।
ওখানে মিসকল মারে, মাশাআল্লাহ।
হ্যাঁ, নামার মধ্যে গেলাম
হ্যাঁ হ্যাঁ, একবারে জীবিত মাছ। কয় কেজি আছে ভাই এটা?
এটা অনুমানিক ছয় কেজির মতন হইব।
ছয় কেজি। কত করে বেচতেছেন?
কেজি এক হাজার টাকা দাদা।
এক হাজার টাকা। বেচবেন কত? একবার লাস্ট বলে দেন, একবার লাস্ট কত করে বেচতে পারবেন?
হ্যাঁ ভাই, লাস্ট নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ করলে নিতে পারবে। প্রতিদিন
ঢাকা সিটির মধ্যে নয়া বাজার মতো সস্তা মাছ নাই।
সস্তা মাছ নাই নেওয়া যায় মতন।
যে কোনো বাজার যাইবেন, তাজা পাঙ্গাস এক হাজার বারোশো টাকা কেজি লাগবে।
আচ্ছা আচ্ছা, আর কি কি মাছ বেচেন আপনি?
আমরা হলো বিলের মাছ, জারুল বিলের কাতল মাছ, কাতল, চিতল, চিতল ছয়শো টাকা কেজি,
আচ্ছা, এই ছয়শো টাকা কেজি, কাতল চারশো পঞ্চাশ, পাঁচশো এরকম,
কাতল পাঁচশো টাকা কেজি, চারশো পঞ্চাশ, তাজা বাইলা পাঁচ মিশাল মিলা সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি।
আমার নাম মোহাম্মদ সুমন।
মোহাম্মদ সুমন ভাই, এই সুমন ভাইয়ের কাছে আসলে এই যে বাজারের ভিতরে প্রবেশ করলেই এই যে ভাইকে পাবেন, আর চমৎকার সুন্দর সুন্দর মাছগুলো পেয়ে যাবেন এই ভাইয়ের কাছে। দর্শক আসুন আরো ঘুরে ঘুরে দেখায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় পাঙ্গাস মাছ। আচ্ছা আচ্ছা, ওকে। পাঙ্গাসটা পাঙ্গাসটা কয় কেজি? পাঁচ কেজি। কত করে বেচতেছেন?
এক হাজার টাকা কেজি। নিলে কি কিছু কম টম রাখা যাবে? একদম না, ফিক্স দাম। আর এই যে এখানে মোটা মোটা বেলে মাছ, কাতল মাছ, আরো সুন্দর সুন্দর এই যে ইলিশ মাছ, এই যে কাইক্কা মাছ, সব ধরনের মাছই পাবেন। এই যে দর্শক এখানে দেখুন, এই যে বিভিন্ন ধরনের মাছ, চান্দা, পাবদা, এই যে সুন্দর সুন্দর ট্যাংরা পুচা মাছ, এই যে এখানে আছে রুই। বেশ চমৎকার সুন্দর সুন্দর মাছগুলো পাবেন এই নয়াবাজার আসলে। আসুন ঘুরে ঘুরে দেখাই, বেশ বড় এবং চমৎকার একটি মাছের বাজার। এই যে দেখুন, যত দূর চোখ যায় মাছ আর মাছই দেখতে পাবেন বন্ধুরা। এই যে দেখুন তরতাজা কাসকি মাছ। কাসকিটা কত করে আজকে? ছয়শো। একদম একদম পাঁচশো না? একদম পাঁচশো করে নিতে পারবেন কাসকি মাছ। আর এর সাথে আরো বিভিন্ন ধরনের মাছগুলো পেয়ে যাবেন। আসুন বন্ধুরা দেখি। আর এই পাশাপাশি পাবেন এখানে এই যে বিভিন্ন ধরনের কবুতর, হাঁস। হাঁস কত করে ভাই এখন? দাম কি বাড়ছে নি?
অতিরিক্ত
অতিরিক্ত শীত না আসতে দাম বেড়ে গেছে, আমদানি কম না?
মাল আমদানি নেই।
এটা কোন জায়গার হাঁস আপনার?
রাজশাহী
রাজশাহী। এক একটা ওজন কতটুকু আছে একটু বলেন?
পনে দুই কেজি, দেড় কেজি,
দেড় দুই কেজি, দেড় কেজি আছে।
দেড় কেজি, পনে দুই কেজি,
আচ্ছা আচ্ছা, কত করে বেচতেছেন আজকে পিস?
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ, দেড় কেজি ওজনেরটা। আচ্ছা, আর নিলে একদম না কম টম আছে? একদম। আর এই যে কবুতর জোড়া কত করে বেচতেছেন?
নয়শো টাকা
নয়শো টাকা। কি হালি? নয়শো টাকা হালি। দর্শক আপনার যাদের এই যে কবুতর এবং হাঁস লাগে এই নয়াবাজার আসতে পারেন। এই মাঝের এই মাছের বাজারের পাশে এই যে কবুতর এবং হাঁসগুলো পেয়ে যাবেন এই ভাইয়ের কাছে। আসুন বন্ধুরা, আবার আমরা মাছের বাজার প্রবেশ করি। এই যে দেখুন বড় বড় এই যে চমৎকার সরপুঁটি মাছ, বড় বড় সরপুঁটি। ভাই পুঁটিটা কত করে বেচতেছেন? চারশো করে না? এই যে চমৎকার পুঁটি পাবেন চারশো টাকা কেজি। আর এই যে বড় বড় শিং মাছ, শিংটা কত করে ভাই?
একেবারে আসতেছে
এটা এক হাজার, এটা আটশো। দেশি তো?
আশি মাছ বেশি নেই ভাই।
আচ্ছা, ও ভাই তো চাষের মাছ বেচেন না। এখানে যে মাগুর মাছ, মাগুরটা কত করে?
আপাতত ভিডিও পাবেন আপনার চ্যানেলে, সব দেশি মাছ বেশি আমি।
হ্যাঁ, মাগুরটা কত?
মাগুর বারোশো টাকা কেজি, একদম এক হাজার।
একদম এক হাজার। চমৎকার মাগুর মাছ। আর এই যে দর্শক দেখেন এখানে বড় বড় শোল মাছ, সব ধরনের মাছই পাবেন। চমৎকার চমৎকার মাছগুলো পেয়ে যাবেন এই নয়া বাজার। এই যে এখানে দেখতে পাচ্ছি এই যে চমৎকার শোল মাছ, এই যে এখানে শিং মাছ, আরো বিভিন্ন ধরনের মাছ। আসুন দর্শক, এই যে এখানে দেখুন এই যে চমৎকার ইলিশ মাছ। ইলিশটা কত করে বেচতেছেন দাদা?
সাতশো পঞ্চাশ,
এটা সাতশো পঞ্চাশ, এটা আটশো। কেজি তো কয়টা? তিনটাই কেজি। আচ্ছা, আর এটা চারটা? এটা চারটাই কেজি। ঠিক আছে দর্শক, আসুন আমরা ঘুরে ঘুরে দেখাই।
এই যে এখানে দেখতে পাচ্ছি বড় একটি পাঙ্গাস। কয় কেজি আছে পাঙ্গাসটা? পাঁচ কেজি। কত করে বেচতেছেন এটা?
দুইশো।
দুশো করে। হ্যাঁ আচ্ছা। আর এই যে এখানে এটা এটা কি মাছ বলে?
এগুলো তিনশো। পায়রা, সাগরের পায়রা।
সাগরের পায়রা, চমৎকার মাছ। কত? তিনশো না? আর এটা কি কি মাছ বলে?
পাঁচশো।
পোয়া পাঁচশো। সুন্দর সুন্দর মাছগুলো পাবেন। আর এই যে কাটা পাঙ্গাসও পেয়ে যাবেন তিনশো টাকা কেজি।
তিনশো টাকা।
বেশ সুন্দর সুন্দর মাছগুলো পাবেন এই যে এই মুরব্বীর কাছে আসলে। দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী মাছের বাজার নয়া বাজার, তো সঙ্গে থাকুন। এই যে এখানে আসলে পাবেন বড় বড় মাছ, সবচেয়ে বড় বড় মাছ পাবেন এই যে দোকানে আসলে। বড় বড় চিতল, বাগাইর, পাঙ্গাস, ইলিশ সব মাছই পেয়ে যাবেন। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। আর এই যে এখানে পাবেন এই টাকি মাছ, শিং মাছ, শোল মাছ, আরও বিভিন্ন ধরনের মাছগুলো পেয়ে যাবেন। বন্ধুরা ঘুরে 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 দেখাচ্ছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী নয়াবাজার মাছের বাজার। আর এই যে এখানে দেখতে পাচ্ছি পাঁচ মিশালি মাছ। কত করে ভাই বেচেন পাঁচ মিশালি?
ভাই কেজি বেচি চারশো, চারশো।
কেজি চারশো। নিলে
আর আপনার দাম দিয়ে পাঁচশো, ছশো, চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি না? এই যে এখানে পাবেন কাজলি মাছ। দাদা ভালো আছে না? এই যে এটা কি মাছ জানিস?
পাঙ্গাস নদী
পাঙ্গাস, নদীর পাঙ্গাস। এটা কত করে বেচতেছেন?
এটা আটশো,
আটশো। নদীর পাঙ্গাস আছে। এই যে দেশি চিংড়িটা বারোশো টাকা কেজি।
এটা বারোশো,
আর শিলংটি কত করে বেচতেছেন?
এক হাজার।
এক হাজার করে না? বেশ সুন্দর সুন্দর চমৎকার মাছগুলো পেয়ে যাবেন এই নয়া বাজারে। দর্শক ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি ঐতিহ্যবাহী মাছের বাজার নয়া বাজার। আসুন দর্শক আরো ভিতরে প্রবেশ করি, দেখাই কি কি মাছ এখানে পাওয়া যায়, তো সঙ্গে থাকুন। এই যে এখানে দেখতে পাচ্ছি কই মাছ। কই কি দেশি না ভাই চাষের এটা?
দেশি দেশি।
এই যে চমৎকার ছোট কই, এই যে ভাই একটা পরশা মাছ। এই যে এই যে কই মাছ কত করে বেচতেছেন ভাই এটা কেজি?
কয়টা ওটা? ছয়শো টাকা।
ছয়শো করে। আর শিংটা?
সিংহ আটশো টাকা।
শিং আটশো। এই যে চমৎকার বড় বড় শোল মাছ এক কেজি তো দুইটা কি এক কেজি হয়? দুইটা দেড় কেজি। কত করে এটা? এক হাজার।
এই দালাল বাইরে কই মাঝে তুই কই ধরাই দে।
বড় বড় শোল পাবেন এক হাজার টাকা কেজি। আর আপনারা আসলে হয়তো কিছু কম টমে রাখতে পারে। আর এই যে দর্শক দেখুন, এই যে চমৎকার মাছ আর মাছ, বেশ সুন্দর সুন্দর মাছগুলো পেয়ে যাবেন। আর এই যে মোটা মোটা বাইলা মাছ, বাইলা বারোশো করে পাচ্ছেন ভাই। কম টম কম নাই।
করালটা কত? করাল, করাল
কোরাল বিক্রি হচ্ছে ছয়শো পঞ্চাশ। আসুন বন্ধুরা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি ঐতিহ্যবাহী মাছের বাজার নয়া বাজার। এই যে ভালো আছেন? এই যে দর্শক দেখুন এখানে বেশ চমৎকার মাছ, বোয়াল মাছ। আর এই যে বড় সাইজের শিলং বাচা, শিলং বাচাটা কত আজকে?
শিলন বাসা পনেরোশো, চোদ্দশো,
চোদ্দ পনেরোশো না? আর এই বোয়ালটি
বোয়াল আটশো নয়শো এক হাজার।
বোয়াল আটশো নয়শো। এই সুন্দর সুন্দর মাছগুলো পাবেন। ওইটা গুড়াটা জানি কি মাছ বলে?
বাতাসি মাছ চোদ্দশো করে বেচতেছে।
ও বাতাসি মাছ। ওটা কত করে আজকে? চোদ্দশো করে বেচতেছেন না? এই যে দর্শক, বেশ সুন্দর এবং চমৎকার মাছগুলো এই যে পেয়ে যাবেন। এই যে দাদার কাছে আসলে, এই যে দুই দাদার কাছে আসলেই সুন্দর সুন্দর মাছগুলো পেয়ে যাবেন। আসুন দর্শক, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি ঐতিহ্যবাহী মাছের বাজার, নয়া বাজার, পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাজার। এই যে দর্শক দেখুন, বড় সাইজের চিংড়ি। ভাই চিংড়ি এটা কত করে?
চোদ্দশো।
চোদ্দশো না? আর এই যে বাইমটা এক হাজার টাকা কেজি।
বাইম মাছ এক হাজার টাকা কেজি,
আর এই যে এটা কি সরপুঁটি?
চারশো টাকা কেজি,
চারশো টাকা কেজি। বেশ সুন্দর সুন্দর মাছগুলো পেয়ে যাবেন।
পাঁচশো টাকা কেজি নদীর
এটা পাঁচশো পাঁচশো টাকা কেজি নদীর।
পাঁচশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা কেজি পেয়ে যাবেন। আর এটা কি পাঙ্গাস?
পাঙ্গাস, নদীর পাঙ্গাস ছশো টাকা কেজি জেতা,
ছয়শো টাকা কেজি জেতা।
আর এটা কেজি এক হাজার টাকা সেগুন মাছ।
আর এটা এক হাজার টাকা কেজি শিলং। হ্যাঁ, এই সুন্দর সুন্দর মাছগুলো পাবেন দর্শক। এই যে এখানে দেখতে পাচ্ছি এই যে স্টার বাইম। এইটা কত করে স্টার বাইম? আটশো করে। আর এই গুড়া চান্দা তিনশো। আচ্ছা, বোয়াল বারোশো টাকা কেজি। এটা কোন জায়গার বোয়াল? মেঘনা নদীর, চমৎকার গোল্ডেন কালার। হ্যাঁ আচ্ছা, আর এই যে বৈচা চারশো টাকা কেজি। কাতলটা কত করে আছে? কাতল চারশো পঞ্চাশ। আর এই যে এখানে দর্শক দেখুন একটি কালী বোয়াস। কালী বোয়াস কত ভাই? ছয়শো। বেশ সুন্দর সুন্দর চমৎকার এই যে মাছগুলো পেয়ে যাবেন। বেশ বড় একটি ঐতিহ্যবাহী মাছের বাজার, নয় বাজার। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। ভালো আছেন? এই রুইটা কত ঢুক? চার কেজি। কোন জায়গার এটা? দেশি বিলের। আচ্ছা আচ্ছা, কত করে বেচতেছেন? পাঁচশো করে বেচতেছেন। এই যে দেশে বিলের মাছ পাঁচশো টাকা কেজি পেয়ে যাবেন। এখানে আছে এই যে সিলভার কাপ, আর এই যে এখানে ইলিশ, ইলিশ আর আর এই যে পোয়া মাছ, এটা চারশো, এটা পাঁচশো।
ইলিশ ছয়শো পঞ্চাশ টাকা কেজি, সাতশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি, চারশো টাকা কেজি।
আর ইলিশ কত? ইলিশ কত? কোনটা কত?
ভাই ছশো পঞ্চাশ একদম,
একদম ছয়শো পঞ্চাশ। কেজিতে কয়টা ওঠে?
কেজিতে ভাই চারটা।
চারটা। আচ্ছা আচ্ছা, আর এটা
এটা আছে নশো টাকা কেজি, তিনটা কেজি।
তিনটে এক কেজি। আর এই বড়টা
বড়টা আছে আঠারোশো টাকা কেজি,
আঠারোশো টাকা কেজি। এটা কতটুকু ওজন?
এটা আপনার আটশো গ্রাম।
আটশো গ্রাম। আচ্ছা আচ্ছা, বন্ধুরা ঘুরে ঘুরে দেখালাম এই পুরান ঢাকার ঐতিহ্যবাহী মাছের বাজার। আর এর পাশাপাশি পেয়ে যাবেন দেশীয় দেশীয় মুরগি।
আজকে আমার কাছে দুনিয়া রেখে আছে ভাই, উন্নত ভাই
এই যে দর্শক, এখানে আসলে আপনার পেয়ে যাবেন দেশি এবং সোনালী জাতের বিভিন্ন ধরনের মোরগ এবং মুরগি। ভাই আজকে দেশি মোরগ সর্বোচ্চ ওজনের কত আছে?
এক দেড় কেজি আছে মোরগ,
দেড় কেজি মোরগ আছে। দেড় কেজি ওজনের মোরগ কত করে বেচতেছেন?
পঁয়ত্রিশশো ডালি,
পঁয়ত্রিশশো টাকা হালি। আর কেজিটা
আর কেজি হইলে এটা ছাব্বিশশো পঁচিশশো বেচে।
পঁচিশশো ছাব্বিশশো বেচেন।
চার কেজি এক হালি আর কি।
চার কেজি।
আর যেটি সোনালি কালার, সোনালি
সোনালি বড়টা চারশো টাকা বেশি, বড়টা একবারে বড়টা এক কেজি তিনশো গ্রাম।
চারশো টাকা বড়টা কি পিস?
হ্যাঁ, এক কেজি তিনশো গ্রাম হ্যাঁ ওজন।
আচ্ছা আচ্ছা, এক কেজি তিনশো গ্রাম না? আচ্ছা,
আর ওই এক কেজি একশো দেড়শো গ্রাম সাড়ে তিনশো তিনশো চল্লিশ টাকা বেঁচে লাগে।
হুম, সাড়ে তিনশো তিনশো চল্লিশ টাকা বেচেন। বেচা কিনে কি অবস্থা ভাইয়া এখন?
একবারে ঠান্ডা বেঁচে কিনা, মালের দাম কম মানে ঠান্ডা একবারে।
একবারে বেচা কিনে ঠান্ডা। আচ্ছা, মালের দাম কমছে আগের থেকে।
আগামী কম।
কেজি প্রতি কত করে কমছে?
আজ অরিজিনাল সোনালি গেছে দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা কেজি।
হ্যাঁ অরিজিনালটা দাম বাড়বো।
আচ্ছা আচ্ছা, দর্শক অরিজিনালটা না?
আবার হাইব্রিডটা আছে আড়াইশো, আবার গেলের সাথে দুশো ষাট, পাসপোর্ট দাম দুশো চল্লিশ টাকা রেট মুখ আছে।
আচ্ছা, পাঁচ পদের পাঁচ পদের মুরগি আছে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক জানলেন এই বিভিন্ন ধরনের মাছ এবং মাছের পাশাপাশি হাঁস এবং মুরগির দরদাম জানালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আর চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা বাজিয়ে দিবেন, তাহলে এরকম আমার হাট এবং বাজারের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।